আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে এই নতুন ড্রেসটা দেখাবো এটার মধ্যে দুটো কালার পেয়ে যাবেন। এটা থাকছে ভিপুলের আরিয়ানা ক্যাটালগের একদম লেটেস্ট যে ডিজাইনটা সেটা দেখেন, সেম কালার পেয়ে যাবেন জাম কালারের মধ্যে। প্রথম কালারের ডিজাইনটা দেখাই আপনাদেরকে কাছে নিয়ে। এখানে চেস্টের পোর্শনের কাজটা দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, কাজের কোয়ালিটি দেখেন। এবং এখানে বাটন করা আছে, খুবই চমৎকার। ফুল বডিতে থাকছে এমব্রয়ডারি কাজ, ছেটানো ছেটানো ফ্লোরাল একটা ডিজাইন। এবং ফ্যাব্রিক্সটা পেয়ে যাবেন ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে, যেটা ডিমান্ড খুবই বেশি, সকলের পছন্দের একটা ফ্যাব্রিক্স, একটু গ্লেজি। এবং নিচে থাকছে প্যানেল, প্যানেলের কাজটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস সিকোয়েন্সের কাজ দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ এবং নিচে কাটওয়ার্কের মধ্যে থাকছে। দেখেন পুরো ড্রেসের লুকটা দেখেন কত সুন্দর চমৎকার, অনেক গর্জিয়াস। এবং এটার ভিতরে কিন্তু আপনারা ইনার পার্ট পেয়ে যাবেন, ইনারের কাপড় দেওয়া আছে ভিতরে, অনেক চড়া করে কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজ আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভের পার্টটা, লং স্লিভের মধ্যে থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেল, দেখেন স্লিভের পার্টে প্যানেলটা কত বড় করে প্যানেলে কাজ করে এবং এখানে কিন্তু প্যানেলে সিকোয়েন্সের কাজও কিন্তু করা আছে, খুবই চমৎকার সুন্দর। এবং এটার যে প্যান্টটা, প্যান্টটা পেয়ে যাবেন শার্টিং কাপড়ের মধ্যে, খুবই উন্নত মানের কাপড়টা ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে। এবং এটা সবচেয়ে মূল আকর্ষণ যেটা থাকছে এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু পুরা গর্জিয়াস, দেখেন কত সুন্দর দোপাট্টা, দেখতেই পাচ্ছেন কত গর্জিয়াস পুরোটা। এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, কত সুন্দর ফিনিশিং, এগুলো কিন্তু পুরোটা সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। দেখেন কত সুন্দর করে কাজের কোয়ালিটিটা দেখেন। প্রাইসও কিন্তু থাকবে একদম রিজনেবল, তিন হাজার পঁয়ত্রিশশো এরকম দামে সেল হচ্ছে, আপনাদেরকে আমরা সেই দাম দিব না, একদম রিজনেবল প্রাইস দিব। এরপরে যেটা দেখবো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, দেখেন হুবহু সেম হবে, সেম ক্যাটালগের মতো। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এটার চেস্টের পোর্শনে হোয়াইট কালারের এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে ছেটানো ছেটানো কাজ থাকছে, বাটন ওয়ার্ক থাকছে এবং নিচে প্যানেলটা দেখেন অনেক গর্জিয়াস করে প্যানেলে কাজ করা থাকছে। এবং এটার ভিতরেও সেম ইনারের কাপড় দেওয়া আছে, খুবই সফট ফ্যাব্রিক্স থাকছে। এবং এটার স্লিভের পার্টটা দেখব, এগুলা কিন্তু আপনারা ছাপ্পান্ন বডি পর্যন্ত বানাতে পারবেন। দেখেন প্যানেলটা কত সুন্দর করে গর্জিয়াস করে প্যানেল করা আছে, খুবই চমৎকার। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি, যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন দুই দিনের মধ্যে। এটা দোপাট্টাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, খুবই চমৎকার একটা ড্রেস আমাদের কাছে চলে আসছে আপনাদের জন্য, ঈদ কালেকশন, কোরবানি ঈদের জন্য। প্রাইস পড়বে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। তিন হাজার পঁয়ত্রিশশো এসব রেট আপনাদেরকে দিচ্ছি না, আপনাদেরকে একদম হোলসেল রেটে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। আশা করছি ড্রেস দুটো আপনাদের কাছে ভালো লেগেছে, ঝটপট এখনই অর্ডার করে ফেলবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। তো শেষে আপনাদেরকে আমাদের শোরুমের ঠিকানা দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সাগরিকা, শপ নং four by fourteen, level four, fifth floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অন ডেলিভারি নিয়ে নিতে পারবেন।